এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো মাছ মাংস ছাড়াই এক নতুন রেসিপি। এটা না কষা মাংসের স্বাদকেও হার মানায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য দুটো পেঁয়াজ কুচি, পাঁচ ছ কোয়া রসুন আর টমেটো কুচি নিলাম আর লঙ্কা কুচি। একটা বাটিতে চারটে ডিম একে একে ফাটিয়ে নিলাম। এবার দেব অল্প পেঁয়াজ কুচানো, পরিমাণ মতো লবণ আর দেব লঙ্কা। অল্প লবণই দিতে হবে, কেন কেননা এটা তরকারিতে পড়লে সেই লবণটাও টানবে। এবার একটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে গুলিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার তেলটা গরম হলে সেই ডিমগুলো পুরো গোলাটাই দিয়ে দিলাম। দিয়ে লো আছে কিছুক্ষণ এটাকে হতে দেব। উপর থেকে যখন একটু টেনে আসবে তখন নরম হাতে এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে এপিট ওপিট সুন্দর করে একটু ভেজে নেব। তারপরে একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে এটাকে একটা রোলের আকারে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব, যে যেমন শেপ দেবে হবে। পিস পিস করে কেটে নিয়ে দেখো এপিট ওপিট লালচে করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। তারপরে সে কড়াইতে আরেকটু তেল দিলাম। তেলে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এলাচের মুখ ফাটিয়ে দারচিনি আর লবঙ্গ ফোড়নের মিষ্টি গন্ধ বার হলে অল্প একটু চিনি ফোড়ন দিলাম। এই চিনিটা দিলে কালারটা দারুণ আসে রান্নায়। এবার সেই কেটে রাখা পেঁয়াজগুলো দিলাম আর তিন কোয়া রসুন কুড়ে দিলাম। বাদ বাকি রসুনগুলো গোটাই রেখেছি। এই গোটা রসুনগুলো পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেলে সেই গোটা রসুন দিলাম আর টমেটোটা দিলাম। দিয়ে একটু জল দিয়ে কষাতে থাকবো। এই জায়গাটায় আমার মানে স্কিপ হয়ে গেছে। এইবার একটু কষানো হয়ে গেলে হাফ চা চামচের বেশি দেবো হলুদ আর এক চা চামচ দেবো লঙ্কার গুঁড়ো, আর কোনো মশলা না। এগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে একটু এটা ভাপিয়ে রাখা আলু দেব। আলুটা কিন্তু আমি ভাজিনি, ভাপিয়ে রাখা আলু দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দু চা চামচ দিলাম টক দই, ফেটানো টক দই গুলিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। ঢেকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
দেখো মানে মশলার সাথে কষাতে কষাতে আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এমনভাবে কষাতে হবে, কষাতে কষাতে পুরোটাই যেন সিদ্ধ হয়ে আসে। মশলার কষানোটা ভালো হলে রান্নার টেস্টটাও দ্বিগুণ হয়। প্রতিদিন মাছ মাংস একঘেয়ে খেতে ভালো না লাগলে একদিন তোমরা এইভাবে বানিয়ে দেখো। এবার দেব ফুটন্ত গরম জল দিয়ে মিশিয়ে একটু ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর চলে এলাম। এবার লবণ ঝালটা ঠিক মতো করে চেখে নেব। এবার দেব চিকেন কারি মশলা, দেব হাফ চামচের একটু কম, মানে তিন ভাগের এক ভাগ চা চামচের। এই রান্নাটায় চিকেন কারি মশলা দিলে মাংসের স্বাদকেও হার মানাবে। দিয়ে দুটো আলু একটু গলিয়ে মিশিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে সেই ডিমের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না হতে নেব। এই ঝোলটা কিন্তু টেনে নেবে, এগুলোকে ঝোল টেনে মোটা মোটা হয়ে যাবে ডিমগুলো, আর ঝোলটা এতটা থাকবে না। এইবার দেব পাঁচ মিনিট রান্না করে নিয়ে এইবার দেব হাফ চা চামচ শাহি গরম মশলা। এই রান্নাটায় আর কোনো মশলা না, শুধু দিয়েছি চিকেন কারি মশলা আর দিলাম শাহি গরম মশলা। দিয়ে একটু ফুটিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ডিমের রেসিপি। অনেকে তো অনেকভাবে ডিমের রেসিপি খেয়ে থাকো। আর দিলাম হাফ চা চামচ মতো ঘি। এটা মিশিয়ে একটু রেস্টে ঢেকে রেখে দেব। দারুণ স্বাদের ডিমের এই রেসিপি তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। এই মশলা দিয়েই বানিয়ে দেখো, যেমন দেখতে হয়েছে খেতেও অসাধারণ। সত্যি কষা মাংসের স্বাদকেও হার মানাবে ডিমের এই রেসিপিটা।